কোনো গুঞ্জন নাই ভাই, তুমি আর বলো না এগুলা, কোনো গুঞ্জন নাই
মানে প্রেমের গুঞ্জন এই তো।
আমরা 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 কিন্তু এই
না, কোনো প্রেমের পারফরমেন্সে যে আমার সামনে তালগাছ, আমার তালগাছ ভাল লাগে। তুফানে যেভাবে তাকে উপস্থাপন করা হয়েছে, আমার মনে হয় যে এরকম করে তো কোনো সিনেমা এর আগে হয়নি। সবাই কিন্তু এরকম ক্যামিও করে থাকে, শুধু আমাদের দেশে করলেই কেন জানি মানুষ মনে করে। সাকিব ভাইও কিন্তু আমার দবির সাহেবের সংসার একটা সিনেমা আছে, সেখানে ক্যামিও দিয়েছিলেন।
সিনেমা আছে, সেখানে ক্যামিও করেছিল। খুব ছোট একটা বিরতি, আবার কি নতুন করে চলচ্চিত্রে ফেরার প্রস্তুতি চলছে কিনা
পুরোপুরি আমাকে দেখে বোঝা যাচ্ছে না আমি কাজ করছি, যেহেতু ইনশাল্লাহ পুরোপুরি ফিরবো, আরেকটু ফিট হয়ে নি।
সেটা এই জন্য প্রশ্ন করলাম। আহ, আপনার এখন যে ক্যারিয়ার গ্রাফ, সেখানে হঠাৎ করে এ ধরনের চরিত্র কেন পছন্দ করা রাজকুমারী?
আচ্ছা, রাজকুমারী আমার কাছে মনে হচ্ছে যে আমরা যদি পাশের দেশগুলোর দিকে তাকাই, সবাই কিন্তু এরকম ক্যামিও করে থাকে, শুধু আমাদের দেশে করলেই কেন জানি মানুষ মনে করে মনে হয় কাজ নাই দেখে এরকম। আমার কাছে মনে হয়েছে যে না, এটা আমার মানে রাজকুমারটা একটা মা ছেলে কেন্দ্রিক সিনেমা, এটার গল্পটা কিন্তু কোনো প্রেমের গল্প না, রাজকুমারটা একটা মা আর ছেলের গল্প। তো সেখানে আমার মনে হয়েছে যে এটা করলে এই ক্যারেক্টারটা আমাকে একটা মাইলেজ দিবে, সো আমি করেছি।
আহ, দর্শক যারা দেখেছে
এবং আপনারা কিন্তু মনে হয় জানেন না, সাকিব ভাইও কিন্তু আমার দবির সাহেবের সংসার একটা সিনেমা আছে, সেখানে ক্যামিও দিয়েছিলেন।
সিনেমা আছে, সেখানে ক্যামিও করেছিল।
এই যে দেখেন সবাই কত অ্যাপ্রিসিয়েট করছে যে আমি অনেক ভালো অভিনয় করেছি, এটা যদি আমি এই ক্যামিওটা না করতাম তাহলে তো হতো না। সো প্রত্যেকটা একটা শিল্পীর কাছে, একটা আর্টিস্টের কাছে প্রত্যেকটা কাজই কিন্তু খুব ইম্পর্টেন্ট।
জয় ভাইয়ের কাছে জানতে চাওয়া যে একই সাথে পারফর্ম করতেছে
আপু, আপনার আপনার ছেলের আগামী কুরবানি ঈদের সিনেমা আসছে, তার একটি টিজারও মুক্তি পেয়েছে।
আপু একটু ক্যামেরার দিকে তাকায়।
আমার ছেলেকে
সামনে।
আপনার ছেলে শাকিব খান
না, ওটা তো চরিত্র, ওটা শেষ, রাজকুমার শেষ, ওটাও শেষ।
আহ, ওটাকে ধরে বলতে
সিনেমার টিজার আসছে, এটা দেখেছেন কিনা?
আর তুফানি টিজারের কথা বলছি আসলে।
হ্যাঁ, টিজার দেখেছি, আর আর হচ্ছে খুব ভালো হয়েছে। আমাদের দেশে এরকম সিনেমা হচ্ছে, এটা আমার কাছে গর্বের বিষয়।
কেমন লেগেছে আসলে টিজারটা সব মিলিয়ে শাকিব খানের পারফরমেন্স?
বললাম তো আমাদের দেশে এরকম সিনেমা হচ্ছে, এবং আমাদের দেশে তো এরকম অ্যাক্টর আগে থেকেই আছে, তাকে আসলে আমরা কতটুকু ইউজ করতে পেরেছি সেটা দেখার বিষয়। তো মানে তুফানে যেভাবে তাকে উপস্থাপন করা হয়েছে, আমার মনে হয় যে এরকম করে তো কোনো সিনেমা এর আগে হয়নি। এই যে দেখেন আমরা এখানে একসাথে পারফর্ম করছি, এখানে আপনারা একসাথে ছবি তুলছেন, তার মানে কি আমরা একসাথে সিনেমা করছি না? সো বেসিক্যালি বিভিন্ন কাজের থ্রুতেই দেখা হয়। আর ইনশাল্লাহ যেহেতু আমরা আর্টিস্ট,
আর তারপর আমি আমি সারাদিনই কয়েকটা ক্যামেরাতে আমি বলেছি যে we are family member, আগে থেকে আমরা পরিবারের একজন।
কিন্তু সোশ্যাল মিডিয়াতে তো যে জন্য গুঞ্জনগুলো উঠছে মাহির সাথে একটা ইয়ে
হ্যাঁ,
কোনো গুঞ্জন নাই ভাই, তুমি আর বলো না এগুলা, কোনো গুঞ্জন নাই
এরকম, মানে প্রেমের গুঞ্জন এই তো।
আমরা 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 কিন্তু এই ক্যামেরার সামনে বা ফিল্ম ছাড়াও আমাদের একটা ফ্যামিলি রিলেশন আছে কিন্তু
না, কোনো প্রেমের গুঞ্জন না।
না, একটু আগে বলছে তাল গাছ ভালোবাসি, এটাকে আবার অন্য ইস্যু তৈরি করবে ওই
এটা।
না, এইটা তুমি এটাকে করেছো, এটা ওরকম
জিনিসগুলো।
আচ্ছা যান,
ওটা ওরকম কিছু না।
অনুমতি নেওয়ার সুযোগ নেই।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আমাদের মধ্যে এই যে এই যে আমাদের একটা ভালো সম্পর্ক, এটা সবার সাথে সবার ভালো সম্পর্ক হওয়া উচিত, ঠিক আছে?
উচিত, রাইট।
হ্যাঁ, এটা ক্লিয়ার করলে তো মানুষ জানবে
আমরা একজন আরেকজনের সাথে না ক্লিয়ার করার কিছু নয়, যদি কারোর সাথে কিছু থাকে তখন ক্লিয়ার করবো যে হ্যাঁ ওর সাথে কিন্তু আমার কিছু আছে।
না, যেহেতু
আপু, আর পর্দার নায়িকা মানুষের সঙ্গে মিশেছেন নির্বাচনকে কেন্দ্র করে, সেখান থেকে আবার পর্দায় ফিরছেন, আসলে এই জার্নিটা কেমন ছিল যদি ছোট করে জানতেই চাই।
আমি খুবই ব্লেসড, আমার এত এত অভিজ্ঞতা হয়েছে, আমি এত অভিজ্ঞতা নিয়ে ঘরে ফিরেছি, এটা আসলে বলার কোনো অপেক্ষা নাই। আমি বলবো যে মানে এটা আমার জীবনের বেস্ট লেসন ছিল। এত মানুষের কাছ কাছাকাছি একদম আমি গেছি, ঘরে ঢুকে গেছি।
ক্যামেরা ক্যামেরা।
হ্যাঁ, আমি যেমন হচ্ছে যারা আমাদের সিনেমা টং দোকানে বসে দেখতেন, সেই টং দোকানের ওই দর্শকগুলোর কাছাকাছি আমি চলে গেছি। তাদের হাতটা আমার মাথায় রেখেছে, তারা আমার আমাকে দোয়া করে দিয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে আমি অনেক ব্লেসড।
আহ, দেখেছি যে এমনও চিত্র এসেছে যে আপনাকে পা ধুয়ে দিচ্ছে তারা, এ ধরনের চিত্র এসেছে, তো সেটা কি কি বলবেন?
হ্যাঁ, ওটা আদিবাসীরা, ওনাদের ট্র্যাডিশন হচ্ছে গিয়ে তাদের, তারা যদি কাউকে পছন্দ করেন বা তাদের ঘরে এমন কোনো অতিথি গেছে যাকে তারা পছন্দ করেন, তাদেরকে তারা এভাবে আপ্যায়ন করে থাকেন। আমি আমার কাজটা করে যাই, যার ইচ্ছা সমালোচনা করবে আর যার ইচ্ছা আমাকে অ্যাপ্রিসিয়েট করবে। স্বপ্নধরার প্রথম প্রোগ্রাম এটা, অ্যাওয়ার্ড শো এটা, এবং যে কোনো শুরুতে থাকতে পারাটা তো খুব আনন্দের। পারফরমেন্সে যে আমার সামনে তালগাছ, সরি আমার পাশে হিরো দাঁড়িয়ে আছে, যেই লম্বা,
তাল গাছ বলার কারণ কি?
তুমি বাট্টু, তুমি তো বাট্টু না, তুমি তো লম্বা।
তাহলে জয় ভাই তাকে কি বলবেন? আপনাকে তো তাল গাছ বললো, তাকে কি বলবেন?
চুপ করে। না, অবভিয়াসলি তার ভালো লাগছে বলছে, আমারও ভালো লাগছে শুনতে।
আমার তালগাছ ভাল লাগে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমার কিন্তু এখন অ্যাকচুয়ালি টাইফয়েড, মানে আমি এখনো আমি এখনো টাইফয়েডের মধ্যে আছি।
খুব বাজে ক্যামেরায় ক্যামেরা।
আমার মেডিসিন চলছে, অ্যান্টিবায়োটিক চলছে। অ্যান্টিবায়োটিক দিয়ে কোনো রকম জ্বরটা থামিয়ে রেখেছি। এবং মানে যেহেতু এটা আমার এটা এত সুন্দর একটা শো প্রথমবারের মতন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এবং ডিরেক্টররা সবাই আমাকে বলেছেন যে এখানে আমি পারফর্ম করলে তারা খুব খুশি হবেন। তো আমার কাছে মনে হয়েছে যে না, জ্বরের থেকে ইম্পর্টেন্ট এটা। মার সাথে সময় কাটিয়েছি, তখনকার অনুভূতি অনেক ভালো ছিল, কিন্তু এখন অনেক বেশি স্পেশাল। আমার কাছে মনে হয় যে আমার মা আমাকে নিয়ে কেমন অনুভব অনুভব করতেন এটা আমি এতদিন বুঝতে পারতাম না। যতদিন মানে যখন আমি মা হয়েছি তখন বুঝি যে আমার আম্মুকে আমার কতটুকু সম্মান করা উচিত, আমার আম্মু আমাকে কতটুকু ভালোবাসেন, এটা আমি এখন টের পাই। আমার আম্মু বেস্ট মাদার, আর আমি এখনো এত বেস্ট হতে পারি নাই, আমি হতে চাই।